লোডশেডিং আর গরমের হাত থেকে বাঁচতে জেলার মানুষ যখন নাজেহাল, ঠিক সেই সময় হারিয়ে যাওয়া তালপাতার হাত পাখা দখল করেছে বাজার। লোডশেডিং এর সময় সাধারণ মানুষ হাতে তুলে নিচ্ছেন ওই পাখা, আর এর ফলে প্রায় হারাতে বসা ব্যবসা বা কারিগরের নতুন করে আশার আলো দেখছে একটু একটু করে।
আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে গিয়েছে তাল পাতার হাত পাখা। প্রায় বাতিলের খাতায় পড়ে যাওয়া ওই পাখা আবারও ফিরে আসছে প্রচণ্ড গরম ও সঙ্গে পাল্লা দিয়ে লোডশেডিং এর সৌজন্যে। আর এর ফলে হাসি ফুটছে তাল পাতার পাখা তৈরি করা কারিগরদের মুখে।
হ্যাঁ, মোটামুটি এখন ভালোই বিক্রি হচ্ছে পাখা।
প্রতিদিন কত পিস করে বিক্রি হয়?
প্রতিদিন মোটামুটি খুচরো আমার পঞ্চাশ ষাট পিস কি সেল হয় এবং পাইকারি একশো দেড়শো দুশো করে বিক্রি হয় পাইকারি।
অতিরিক্ত গরম পড়েছে, ফ্যান এসি থাকলেও ওই তালের পাখাটা কীরকম মানুষ নিয়ে যাচ্ছে?
এখন মোটামুটি চাহিদা আছে পাখার, কারণ ফ্যানের সাইডে হাওয়াটা ভালো, আগেকার যুগের হাওয়া তো এটা খুব ভালো হবে, মিষ্টি হাওয়া।
যারা এই পাখা বিক্রি করেন সেই ব্যবসায়ীরাও দাবি করছেন প্রচণ্ড গরমে কদর বেড়েছে তাল পাতার পাখার।
এবছর তো প্রচণ্ড গরম থাকার জন্য আরও বেশি পরিমাণে বেড়েছে। লাইন থাকুক, এসি থাকুক, কিছু না থাকুক, তালের পাতা একটা লাগবে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আছেই, কম বেশি আছে।
প্রচণ্ড গরমে সাধারণ মানুষের প্রাণ ওষ্ঠাগত। এসি ফ্যান যাই থাকুক না কেন সেটা তো আর হাতে নিয়ে বাইরে বেরোনো যায় না, এমনটাই দাবি সাধারণ মানুষের।
এসি ফ্রিজ থাকলেও তালের পাখা বেশি বিক্রি। কান্দি হসপিটালে যদি একটা সামান্য তালের পাখার দরকার পড়ে মানুষের, তো এসি ফ্রিজ যতই থাকুক, তাহলে এসি ফ্রিজ নিয়ে তো সে রাস্তায় চলাচল করতে পারবে না, একটা তালের পাখা নিয়ে সে রাস্তায় হাতে চলাচল করতে পারবে। সেই জন্য তালের পাখার বিক্রি বরাবরই সমান,
সাধারণ মানুষের চাহিদা কীরকম দেখছেন এবছর?
চাহিদা সমান সমান বেশি বেড়েছে আর তালের পাখার আরও বৃদ্ধি।
পার ডে কীরকম বিক্রি হচ্ছে তালের পাখাগুলো?
ওই দুশো তিনশো এরকম থাকছে পাইকারি হিসাবে যারা নিচ্ছে, পাইকারিতে একশো দুশো করে যারা কিনে নিয়ে যাচ্ছে, খুচরো বিক্রি একশো একশো পঞ্চাশ এরকম বিক্রি হচ্ছে কোনো কোনো দিন।
ফলে সেই সময়ে মানুষ ভরসা করেন তাল পাতার পাখা। তাছাড়া যেভাবে লোডশেডিং বেড়েছে তাতেও কদর বেড়েছে এই পাখার। লোডশেডিং হলেই বনবন করে ঘুরে উঠছে হাত পাখা, আর তাতেই মিলছে কিছুটা স্বস্তি।
প্রচণ্ড গরম, এই গরমের জন্য আমরা এই তালায় পাখাটাই কিনি, যত এসি ফ্যান থাকুক, কারণ কারেন্ট সবসময় থাকে না, যার জন্য এই তালায় পাখাই ভরসা। ওর জন্য আমরা প্রতি বছর একটা দুটো করে তালায় পাখা কিনি এবং গরম থেকে আরাম পাওয়ার জন্য
তো লাইন চলে তো লাইন চলে গেলে এই তো এইটাই ভরসা আপনাদের।
আমাদের এই তালায় পাখাটাই ভরসা।
কীরকম দাম বেড়েছে দেখছেন?
এখন নিচ্ছে পনেরো টাকা পিস, এখন ভবিষ্যতে কত হবে জানি না।
প্রতি বছরই একটা দুটো করে কিনে নিয়ে যান।
প্রত্যেক বছর একটা দুটো করে কিনে নিয়ে যাই।
কী নাম আপনার?
আধুনিক পরিকাঠামো, উন্নত শিক্ষক মণ্ডলী, যানবাহনের সুব্যবস্থা সহ যাবতীয় অত্যাধুনিক পরিষেবা দিতে আপনার এলাকায় প্রথম আন্তর্জাতিক মানের ইংরেজি মাধ্যম school L M E T international school. সন্তান আপনার, আর তার উন্নত ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমাদের। আমাদের স্কুলে আপনার সন্তানকে ভর্তি করুন, তার ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্তে থাকুন।